আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ব্লগটা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর একটি ওয়াটার, সাগর পার, অনেক সুন্দর। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা দেখতে থাকেন। ওকে, কত সুন্দর ওয়েদার দেখুন, অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি খুব সুন্দর একটি জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে দেখার মতো। আর এটা হলো রাস্তা। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন। হ্যাঁ, আর অনেক সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। দেখুন অনেক সুন্দর জায়গা, এই যে বালু দিয়ে হাঁটতাছি, অনেক সুন্দর জায়গাটা, মরুভূমি দেখার মতন অনেক সুন্দর জায়গা। জানি না এই গাছটায়, দেখুন গাছটায় কত ধরনের শামুক দিয়া দিয়ে বান্দাল। এখন এই গাছটার মধ্যে কিসের জন্য এগুলো করছে সেটা আমি জানি না সঠিক, আপনারা বলতে পারেন। কত সুন্দর সুন্দর শামুক এই যে। দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। সব কড়ই দিয়ে এই জায়গায় সাজানো। আর এটা একটা মানে সম্ভাবনা একটা গেস্ট হাউস। দেখুন সন্ধ্যার সময় এই জায়গায় মনে হয় গেস্ট এসে বেড়ায় এবং গেস্টের জন্য সুন্দর এটা, অনেক সুন্দর জায়গা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। দেখুন কত সুন্দর জায়গা, এটা একটা সি বিচ, একটা আইল্যান্ডে আছি আমি, আইল্যান্ডটা দেখুন। আর ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। কত সুন্দর শামুক দিয়ে সাজানো সামিট ভিলা। বিকালবেলা এই জায়গায় মনে হয় লোক সংখ্যা সাঁতার কাটা। আর এটা মনে হয় একটা বিচ রেস্টুরেন্ট। এই দেখুন অনেক সুন্দর। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ওকে।
হ্যাঁ। ফ্যান, হ্যাঁ। ও बापा रूम में शावर। ओके। मम्मी क्या? कौन सी? ओके।